আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জুজি বারটেক মেশিনের কীভাবে pattern set করতে হয়। তো অনেকে দেখা যায় pattern set করতে পারেন না, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা। আশা করি ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শিখে নেবেন যে কীভাবে বারটেক মেশিনে pattern set করতে হয়। তো আমি একদম শর্টকাটে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আপনারা মনিটরে একটু খেয়াল করুন, দেখতে পাচ্ছেন যে P1 দিয়ে একটি প্যাটার্ন করা আছে। তো আমি আর কিছু প্যাটার্ন করে আপনাদেরকে দেখাবো। তো প্যাটার্ন করতে হলে রেডি বাটনের লাইটটা অফ করতে হবে, একটা ক্লিক করে দিলাম। তারপরে এম বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচের দিক চলে আসবো, 4 নম্বরে রেসপি পার্ট এখানে আসতে হবে। আসার পরে এখানে কলম বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে কিন্তু STD, STD লেখার ভিতরে এখানে কিন্তু আমি এখন কত নম্বর pattern set করব, আমি এখন 28 স্টিচের pattern set করব। তাহলে 28 নাম্বার দিলে এখানে আমি 5 নাম্বার দিয়ে দিতে হবে। 5 হইলো আমাদের 28 স্টিচ। তো এখন কত নাম্বার প্যাটার্নে আমি সেট করব সেটাও করতে হবে। আমি এখন 3 নাম্বার প্যাটার্নে সেট করব। তো এখানে আমি 3 নম্বর দিয়ে দিলাম। 3 নম্বর দিয়ে রেডি বাটনে একটা ক্লিক করে একটা প্যাটার্ন করে দিলাম। তারপরে এখন আমি আরেকটা প্যাটার্ন করব। এখন আরেকটা ক্লিক করলাম, কলম বাটনে ক্লিক করে দিলাম। তারপরে এখন আমি করব 36 স্টিচ। 36 স্টিচ দিলে এখানে আমি 7 দিতে হবে। 7 নাম্বার হলো আমাদের 36 স্টিচ। তো এখন কত নাম্বার প্যাটার্নে সেট করব সেটাও আমি দিয়ে দেবো। এখন 4 নম্বরে করলাম। তো আপনারা চাইলে 4-এ 5-এ যত নম্বরে মনে চায় এত নম্বরে করতে পারেন। আমি 4 নম্বরে দিয়ে এখন রেডি বাটনে ক্লিক করে সেভ করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু এক্স স্কেল ওয়াই স্কেল 100 100 দেওয়া আছে। দেখুন এখন কিন্তু সেভ হয়ে গেছে। আমি তো কিন্তু 2 নম্বরে প্যাটার্ন করি না, যার জন্য 2 নম্বরে চাপলে আসতেছে না। 3 নম্বরে চাপলাম, চলে আসলো। তারপর 4 নম্বরে করছি একটা, এই যে চলে আসলো। তো এখন আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে এক্স স্কেল ওয়াই স্কেল 100 100 আছে। তো এখন এক্স স্কেল ওয়াই স্কেল থেকে কীভাবে আপনারা সেলাইটা লম্বা এবং কি মোটা চিকন করে নেবেন সেটা আমি দেখাবো। তো আপনারা চাইলে এক্স স্কেল থেকে আপনারা সেলাইটা লম্বা করতে পারেন, ওয়াই স্কেল থেকে আপনারা মোটা চিকন করে নিতে পারেন। তো কিভাবে করবেন সেটা দেখাবো। তো এখন আমি দেখুন এখানে কিন্তু একটা ক্লিক করে দিলাম, যেখানে আমাদের মেশিনের একটা লোগোর মতন দেখা যায়। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে প্রথমে স্পিড চলে আসছে, নিউ স্পিড। স্পিডটা বাড়ায় নিলাম। নেওয়ার পরে এখন এক্স স্কেলে, যে দেখুন এক্স স্কেল আইসা আমি এখন সেলাইটা একটু লম্বা করব। লম্বা করলে এখানে আমি প্লাস বাটনে চেপে আমি এখন 130 দিয়ে দেব, অর্থাৎ একটু লম্বা করে নিলাম। আপনারা চাইলে একটু লম্বা করতে পারেন বা ছোটো করতে পারেন। তো এখানে লেখা আছে ওয়াই স্কেল। ওয়াই স্কেল আমি একটু চিকন করে দেবো সেলাইটা।
আপনারাও চাইলে চিকন করতে পারেন বা মোটা করতে পারেন। তো এক্স স্কেল ওয়াই স্কেলের কাজটা কিভাবে করতে হয় সেটা অবশ্যই বুঝতে পারছেন। এই যে দেখুন, এক্স স্কেল 130, ওয়াই স্কেল 80। তো এখন সেলাইটা একটু লম্বা হবে এবং কি একটু চিকন হবে। তো দেখতে পাচ্ছেন সেলাইটা কিন্তু আগের চাইতে একটু লম্বা হয়ে গেছে এবং কি চিকন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে বারটেক মেশিনের প্যাটার্ন করতে হয়। তো অনেকে দেখা যায় প্যাটার্ন করতে পারেন না, আশা করি এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শিখতে পারছেন। আর আমি নেক্সট টাইম আরেকটা ভিডিও আপলোড করব যে কীভাবে বারটেক মেশিনের প্যাটার্নগুলো ডিলিট করতে হয়। অনেক সময় দেখা যায় মনিটর পুরো অনেকগুলো প্যাটার্ন হয়ে গেছে, প্যাটার্নগুলো ডিলিট করতে পারেন না। যারা ডিলিট করতে পারেন না অবশ্যই তাদের জন্য আমি নতুন একটা ভিডিও বানাবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।